আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি ফাতুস লাইফস্টাইল থেকে ফাতেমা। আজকে আসলে আমি খুব সিম্পল একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে তেলের পিঠা। আমরা যারা গ্রামে বসবাস করি বা গ্রাম থেকে আসছি, আমরা সবাই মোটামুটি মায়ের হাতে তেলের পিঠা খেয়ে অভ্যস্ত। সো আমি যখন সময় পাই আমি ট্রাই করি এই তেলের পিঠাটা বানিয়ে সবাইকে খাওয়ানোর। আর আমার এই তেলের পিঠাটা না ট্রাস্ট মি পাঁচ মিনিটেই হয়ে যায়। চলুন দেখে নেওয়া যাক কিছু প্রসিডিওর।
আমি এখানে এক কাপ চালের গুঁড়া নিলাম এবং সেই সাথে আরেক কাপ ময়দা নিলাম। ময়দা কিন্তু দিতেই হবে, ভুলে এটা স্কিপ করা যাবে না। আর আমি এখানে ব্রাউন সুগার নিয়েছি, ব্রাউন সুগারটা পরিমাণ মতো দিতে হবে। আমি এখানে তিন চামচ দিয়ে দিলাম ব্রাউন সুগার, যেহেতু এটা পরিমাণে একটু কম মিষ্টি তাই একটু বেশি দিয়েছি। আর এখানে এক চিমটি লবণ দিয়েছি, লবণ দিলে এটার ব্যালেন্সটা ঠিক থাকবে, অবশ্যই লবণটা দিতে হবে। আর এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম, এটা কিন্তু অবশ্যই কুসুম হতে হবে, বেশি টকবগে করে ফুটানো পানি দেওয়া যাবে না। তারপর সব মিশ্রণগুলো ভালো করে মিক্স করতে হবে, হ্যাঁ। আর পানি কিন্তু আস্তে আস্তে দিতে হবে, একবারে পানি দেওয়া যাবে না। যখন আপনার মনে হবে যে এখন পানিটা দেওয়া দরকার তখনই দিবেন। তারপর আমার মনে হচ্ছিল একটু পাতলা হয়েছে, এরপর আমি আর একটু চালের গুঁড়া ঢেলে দিলাম। যখন আপনাদের মনে হবে একটু পাতলা হয়েছে আবার একটু চালের গুঁড়া দিবেন, যদি মনে হয় যে ঘন হয়েছে তাহলে আর একটু পানি অ্যাড করে দেবেন। দিয়ে খুব ভালোভাবে এই কাইটা করে নিয়ে দশ থেকে পনেরো মিনিট একটু রেস্টে রাখতে হবে। যাদের কাছে বেশি সময় আছে তারা কিন্তু এক ঘন্টা রেস্টে রাখতে পারেন। আর রেস্টে রাখলে কি হবে, আপনার যে চিনিটা আপনি দিয়েছেন সেই চিনি থেকে কিন্তু পানি ছাড়া শুরু হবে। তাই আমি বেশিক্ষণ রেস্টে রাখা পছন্দ করি না। আমি এই যে এখানে ইনস্ট্যান্ট কড়াই গরম করে তেল ঢেলে দিলাম। আমি এখানে লোহার কড়াই নিয়েছি, আপনারা সবাই জানেন লোহার কড়াইতে কিন্তু খুব ভালো পিঠা ওঠে। আর আমি এই তো প্রথম পিঠাটা দিয়ে দিলাম, দেখি কীরকম হয়। যেহেতু এই পিঠা বানানোটা খুবই রিস্ক, আমাদের ছোটোবেলায় আমরা গল্প শুনতাম দাদা মানে আমার মায়ের কাছে আর কি, যখন আম্মা পিঠা বানাইতো তখন কেউ যদি একটু বেশি কথা বলতো আম্মা বলতো তোরা এখান থেকে যা তো, বেশি কথা বললে কিন্তু পিঠা ফুলবে না, পিঠা ভালো মতো হবে না। তো যাই হোক, এই তো দেখতে দেখতে আমার পিঠাটাও ভালোভাবে ফুলে উঠেছে। This is call satisfaction. তো আসলে এই পিঠাটা খুবই রিস্ক একটা পিঠা। আর যখন দেখবেন যে প্রথম পিঠাটা ফুলেছে, প্রথমটা যদিও খুব একটা ভালো হয় না, একটু এবড়ো থেবড়ো হয়, ফুলতে একটু সময় নেয়। তো এভাবে করে আমি আমার মতো করে বানিয়ে নিচ্ছিলাম, আপনারা চাইলে আপনাদের মতো করে বানিয়ে নিতে পারেন। আর এই তো আমারগুলো খুব সুন্দর করে ফুলেছে। আর বাসায় বানানো এই পিঠাগুলো খুবই মজার খেতে। আর এই তো একে একে দেখতে দেখতে আমার সব পিঠাগুলো কমপ্লিট। আমি এখানে কয়েকটা জাস্ট নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এই তো একটু ভেঙে দেখানোর ট্রাই করছি, দেখুন ভিতরে কোনো আটা নেই একদমই, খুব ভালোভাবে এটা ভিতরে কুক হয়েছে। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার কথা হবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।